উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদানের লক্ষ্যে শুভ উদ্বোধন হলো গোবরডাঙ্গা পৌর স্বাস্থ্য কেন্দ্র। আজ গোবরডাঙ্গা পৌরসভা পরিচালিত বাসুদেব চট্টোপাধ্যায় পৌর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন হলো। এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটি গোবরডাঙ্গা স্টেশন সংলগ্ন 7 নম্বর ওয়ার্ডের স্টেট ব্যাংক এবং গোবরডাঙ্গা থানার মধ্যবর্তী স্থানে অবস্থিত। গোবরডাঙ্গা পৌরবাসী তথা গোবরডাঙ্গার আশেপাশের সর্বস্তরের মানুষকে উন্নততর স্বাস্থ্য পরিষেবা প্রদানের লক্ষ্যে আজকে এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন করা হলো। উদ্বোধন অনুষ্ঠানে ছিলেন রাজ্যসভা সাংসদ মমতা বালা ঠাকুর, প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস, জেলা স্বাস্থ্য কর্মাধ্যক্ষ অজিত সাহা, গোবরডাঙ্গা পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান সুভাষ দত্ত এবং গোবরডাঙ্গা পৌরসভার বর্তমান পৌর প্রধান শঙ্কর দত্ত এবং অন্যান্য গুণীজনরা। আজ এই স্বাস্থ্যকেন্দ্রটির শুভ উদ্বোধন করতে পেরে অত্যন্ত খুশি গোবরডাঙ্গা পৌরসভার বর্তমান পৌরপ্রধান শঙ্কর দত্ত। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
মায়েদের, প্রসূতি মায়েদের এবং শিশুদের, সেই সঙ্গে সাধারণ মানুষের প্রাথমিক সব রকমের চিকিৎসাই এখান থেকে দেওয়া হবে।
কতগুলো স্বাস্থ্যকেন্দ্র করা হলো পৌরসভা এলাকায়?
গোবরডাঙ্গায় 6টা, 5টা উপস্বাস্থ্য কেন্দ্র আর এই একটা স্বাস্থ্যকেন্দ্র, 6টা
এখানে কি সাধারণ মানুষ ভর্তি থাকতে পারবে নাকি শুধু?
না, 11টা থেকে 5টা পর্যন্ত এখানে বহির্বিভাগ চালু থাকবে, এখানে প্রাথমিক চিকিৎসাগুলো হবে।
স্বাস্থ্যকেন্দ্র মানে বুঝে আমরা বাউগাছি স্বাস্থ্যকেন্দ্র, সেখানে হসপিটালের মতো ভর্তি থাকে, সেমনি কি এই গোবরডাঙ্গা কি?
সেটা গোবরডাঙ্গা হসপিটাল খুব শীঘ্রই চালু হতে চলেছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে বাংলাকে ভরিয়ে দিয়েছেন, সাজিয়ে তুলেছেন। গোবরডাঙ্গার হসপিটাল চালু হবে, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, তিনি জানিয়েছেন গোবরডাঙ্গা হসপিটাল খুব শীঘ্রই চালু হবে।
গোবরডাঙ্গা পৌরসভার সর্বস্তরের মানুষ আধুনিকতম স্বাস্থ্য পরিষেবা পাবে এমন একটি সুন্দর অনুষ্ঠানে আসতে পেরে সকলকে ধন্যবাদ জানান প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
না, এটা স্বাস্থ্যকেন্দ্র, ওয়ার্ডের একটা স্বাস্থ্যকেন্দ্র। আশেপাশের মানুষ প্রাথমিক চিকিৎসা করবার জন্যে সঙ্গে সঙ্গে পাবেন। কোনো প্রসূতি মা তার চিকিৎসা করাতে পারবেন, কোনো বাচ্চা তার পোলিও টিকা সমস্ত কিছু এখান থেকে নিতে পারবেন। সেই যাতে খুব কাছাকাছি চিকিৎসা পরিষেবাটা পান সেই জন্য ওয়ার্ডের মধ্যেই স্বাস্থ্যকেন্দ্র করা হয়েছে। এর পরবর্তীতে গোবরডাঙ্গা হাসপাতাল তৈরি করা আছে, তার খুব তাড়াতাড়ি যাতে মানুষের ভর্তির ব্যবস্থা হয় এবং মানুষ যাতে ফুল চিকিৎসা পান তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে নতুন বছরে আমরা এই হাসপাতালটাও মানুষের জন্য খুলে দিতে পারব।
খোলা হবে,
আমরা এখানটায় মুখ্যমন্ত্রী বলেছেন, আমরা নিশ্চিতভাবে বলেছিলাম, আমরা উপলব্ধি করেছিলাম যে গোবরডাঙ্গায় প্রচুর মানুষ আছেন যারা চিকিৎসার জন্য বনগাঁ, বারাসাত, হাবড়ায় যেতে হয়। অতএব এখানে পরিবেশ পরিকাঠামো তৈরি রয়েছেন, শুধু ডাক্তার আমরা যদি দিতে পারি, নার্স, তাহলে এখানে মানুষ পরিষেবাটা বাড়ির কাছে পেতে পারেন। কিন্তু এখানে একটা টেকনিক্যালি প্রবলেম ছিল, এই হাসপাতালটি জেলা পরিষদের আন্ডারে ছিল, সরাসরি স্বাস্থ্য দপ্তর এটার ব্যবস্থা বা তার কার্যক্রম চালু করতে পারছিলেন না। ইতিমধ্যেই জেলা পরিষদ থেকে রেজুলেশন সহকারে স্বাস্থ্য দপ্তরে অধিগ্রহণ করবার জন্য পাঠানো হয়েছে। আশা করছি পুজোর পরপর তারা অধিগ্রহণ করবেন, স্বাস্থ্য দপ্তরের আন্ডারে যাবেন এবং অন্যান্য হাসপাতালগুলো যেভাবে স্বাস্থ্য দপ্তর করছেন গোবরডাঙ্গা হাসপাতালও সেইভাবে করতে পারবেন।
খোলা হবে।